আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির পাশে। এখানে আসছি মূলত শাক তোলার জন্য। এখানে আসার পর চতুর্দিকের দৃশ্যটা এতই ভালো লাগছে, আমার মনটা কেড়ে নিয়েছে। অনেকদিন পরেই কিন্তু এখানে আসা। এগুলা হচ্ছে ধান ক্ষেত, এখনও কিন্তু ধান বের হয় নাই, মাত্র ছোট ছোট, কিছুদিন পরেই বের হবে। ধানের থোকা আস্তে আস্তে ছাড়তে থাকবে। তো ধান ক্ষেতের পাশেই মূলত আমরা শাক তুলব, হেসি শাক। এই শাকগুলো কিন্তু খেতে ভীষণ মজার। আর এখন কিন্তু এই শাকগুলাই বেশি পাওয়া যায় এই সিজনে। তো এখান থেকে মূলত কিছু শাক নিব। মাছ মাংস প্রতিদিন খেলে ভালো লাগে না, মাঝে মাঝে যখন শাক সবজি খাওয়া হয়, একটু ডাল রান্না করা হয়, তখন কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর এই খেতে আসার পর দেখি এত শাক, মনে হয় যেন পুরো বছর জুড়ে খেলেও শেষ হবে না, এত শাক এখানে আছে। তো এখান থেকে মূলত হালকা কিছু শাক নিব। বেশি শাক নিলেও আবার খাওয়া হবে না, কারণ আমি যেহেতু একা খাবো। আমার ঘরে যখন কিছু না থাকে রান্না করার জন্য, তখন আমি শাক পাতা এটা সেটা এভাবেই একটা না একটা কিছু তৈরি করে নেই। আর এগুলা খেতে সত্যি ভীষণ মজার। আর শাকগুলা তুলতে ভীষণ আনন্দ পেয়েছি, কারণ এত শাক, মোটা মোটা শাক খুব তাড়াতাড়ি কিন্তু তোলা হয়ে গেছে। আর শাকগুলা খুবই পরিষ্কার ছিল, মানে ভালো ছিল আর কি, খুবই কচি, মাত্র নতুন বের হয়েছে। কারণ একটু বয়স হয়ে গেলে কিন্তু আবার শাকে ফুল ছেড়ে দেয়, তখন খেতে আর ভালো লাগে না। এখন কিন্তু শাকগুলা খুবই ফ্রেশ। আসলে গ্রামে থাকলে সব ধরনেরই সুবিধা পাওয়া যায়, আমি যেরকমটা পাই। এই শাকের পাশাপাশি কিন্তু একটা সুপারি বাগান, সেখানে দেখতে পাচ্ছেন যে অনেক কচু গাছ। ইচ্ছে করলে কিন্তু এখান থেকে কচু নিয়েও রান্না করা যায়। তো আমার যখন যেটা ইচ্ছে হয় আমি কিন্তু সেটাই নেই। আর এই কচুগুলা খেতে কিন্তু একেবারে আলুর মতো, পাতাগুলা একেবারে ছাতার মতো। সেই সাথে আছে পানের বর। পান পাতাগুলা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। বর্ষাকালে কিন্তু আরও বেশি ভালো লাগে। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু পানের সৌন্দর্যটা একটু কমে যায়। অনেকেই হয়তোবা এটা জানেন, যেহেতু বৃষ্টি হয় না, যার কারণে পান পাতাগুলো একটু ছোট ছোটই থাকে। এর পাশে এগুলা হচ্ছে ডাঁটা শাক, কিন্তু লাল কালারের। এই ডাঁটা শাকগুলা খেতে কিন্তু অনেক মজার। পানের বর থেকে কখনো তাজা পান খেয়েছেন? সত্যিই কিন্তু তাজা পানটা খেতে ভীষণ মজা লাগে। আমি মাঝে মাঝে খাই কালো জিরা বিভিন্ন কিছু দিয়ে, আর সুন্দর একটা গ্রান আসে। আসলে গ্রাম মানেই হচ্ছে সবুজ শ্যামল লতা পাতা। গ্রামে কিন্তু সব ধরনেরই সুবিধা পাওয়া যায়।
বিশেষ করে খুব তাজা তাজা জিনিস খাওয়া যায় আর কি, যে কোনো জিনিসই আপনি তাজা পাবেন শহরের তুলনায়। আর এই কচু গাছগুলো দেখতে এতটা ভালো লাগছে, পানের বরে চতুর পাশে কিন্তু এই কচু গাছগুলো লাগানো। এই কচুর কখনোই গলা ধরে না, এর ডোগাটাও খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এবার আমি তুলে নিচ্ছি হেলেন ডাল। এ ডালটা খেতে ভীষণ মজার, সুন্দর একটা গ্রান আসে। এ গাছগুলা সয়াবিন খেতে লাগানো হয়েছে আর আমি কিন্তু সেখান থেকে তুলতেছি। কিছুগুলা পেকে গেছে, আবার কিছুগুলা কাঁচা আছে। তো যেগুলা পেকে গেছে সেগুলাই মূলত ছিঁড়ে নিচ্ছি। এই হেলেনগুলা মূলত কাঁচা যখন থাকে তখন কিন্তু রান্না করে খাওয়া যায়, তারপরে আপনার ভর্তা তৈরি করে খাওয়া যায়। আমি কিন্তু খুব শখের বশে সয়াবিন ক্ষেতের চতুর্পাশে হালকা কিছু বিচি লাগিয়েছিলাম, সেখান থেকেই মাশাআল্লাহ অনেক হেলেন এসেছে। আর এই হেলেনগুলো তুলতে আমার ভীষণ মজা লাগছে। আমি চাইলে কিন্তু খুব আলাদা করে অল্প একটু জায়গাতে লাগাতে পারতাম, কিন্তু সেটা করিনি। সয়াবিন ক্ষেতের চতুর্পাশে লাগিয়েছিলাম, ভেবেছিলাম যে এখানেই ভালো হবে। তো আলহামদুলিল্লাহ যা হয়েছে খারাপ হয়নি, ভালোই হয়েছে। আমাদের এক বছরের জন্য ডাল সংগ্রহ করা হয়ে যাবে, আর কিনা লাগবে না। এই হেলেন ডাল কিন্তু সবারই প্রিয়, বিশেষ করে মাংস দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আসলে গ্রামীণ জীবন খুবই আনন্দের, আবার খুবই কষ্টের। আসলে কষ্ট ছাড়া কেউ কখনো ভালো কিছু করতে পারে না, যত্ন নিলেই রত্ন মিলে। তো কষ্ট ছাড়া কেউ কখনো ভালো ফল পায় না। তেমনি আমিও কিন্তু খুব কষ্ট করি। আর গ্রামের বাড়িতে কিন্তু খুব পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কখনো গৃহবধূরা কিন্তু শান্তিতে বসে ভাত খেতে পারে না। আসলে পরিশ্রম করলে শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকে, এটা জানি। তবে বেশি পরিশ্রম কিন্তু সব কিছুর জন্যই কাম্য নয়। যার যতটুক প্রয়োজন ততটুকু কিন্তু পরিশ্রম করা ভালো। অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না সব কিছুর ক্ষেত্রেই। কিছুদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে সয়াবিন গাছগুলো খুবই ছোট ছোট ছিল, তারপরে আবার আস্তে আস্তে বিচিগুলো বের হয়েছে। কিছুদিন পরেই কিন্তু সয়াবিন পেকে যাবে, তখন আবার সয়াবিন গাছ কেটে ফেললে একেবারে পুরা বিলটা যেন আবার ফাঁকা হয়ে যাবে। এখন যেরকম সবুজে পরিপূর্ণ হয়ে আছে, কিছুদিন পরে পেকে গেলে একেবারে লাল হয়ে যাবে। তারপর যখন কেটে ফেলা হবে তখন একেবারে ফাঁকা হয়ে যাবে। তারপর আবার শুরু হবে ধান চাষ করা। এই তো গ্রামের জীবনটা আসলেই এরকমই হয়, একটার পর একটা। তো এই তো আমার কিন্তু হেলেন তোলা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমি এক ডালা হেলেন তুলে নিয়েছি।
আরও তো খেতে অনেক আছে। তো এটা হচ্ছে আমার প্রথম তোলা। তো সামনের দিকে ইনশাল্লাহ আরও বেশি করে আসবে। এখন এগুলো আমি রোদে দিয়ে শুকিয়ে নিব, তারপরে কিন্তু ডালগুলা ভিতর থেকে বের করে নিব। সিমের বিচি যেরকম শুকিয়ে তারপর বের করে নিয়েছি, আমি কিন্তু ভিডিওতে শেয়ার করেছি, ঠিক তেমন করেই কিন্তু বের করে নিব। তো চলে আসছি রান্নায়, কারণ রান্না তো করতেই হবে। রান্না হচ্ছে নারীদের ভূষণ আমি মনে করি, কারণ রান্না ছাড়া কোনো নারী কিন্তু থাকতে পারে না। প্রত্যেকটা নারীর জীবনে কিন্তু রান্নাই হচ্ছে মৌলিক কাজ। তো এখানে শাক তুলে নিয়েছি, দেখতেই পেয়েছিলেন সেই শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সাথে মাছ নিয়েছি, আজকে মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব। এই মাছগুলো হচ্ছে নদীর মাছ, পোয়া মাছ, খেতে কিন্তু ভীষণ মজার। তো মাশাআল্লাহ আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর শাক তরকারিতে যতই মরিচ ব্যবহার করি না কেন সব সময় কিন্তু একটু হালকা কালারই থাকে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।